বর্ষা এলেই টিনের চালে টপ টপ করে পানি পড়ত। ছোট জীর্ণ ঘরটার ভেতর মায়া অর্জুনকে জড়িয়ে ধরেছিল। তাদের ঘরটা ছিল সাধারণ, মলিন দেওয়াল আর ফুটো ছাদ, কিন্তু ভালোবাসায় ভরা, পৃথিবীর সব কষ্ট থেকে তাদের একটা আশ্রয়। মায়া অক্লান্ত পরিশ্রম করত, কাপড় কাচতে কাচতে তার হাত শক্ত হয়ে গিয়েছিল। জীবন তাকে একা অর্জুনকে মানুষ করার দায়িত্ব দিয়েছিল। তবুও সে অর্জুনের শক্তির স্তম্ভ হয়ে রইল, তার মনোবল অটুট থাকল। উজ্জ্বল চোখের ছেলে অর্জুন ছিল তার পুরো পৃথিবী। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই মায়া ঘুম থেকে উঠত। তার ছোট শরীরের চেয়েও ভারী কাপড়ের বোঝা সে বয়ে নিয়ে যেত। কাজটা ছিল কঠিন, কাদা সাবানে তার হাতগুলো ফেটে যেত। কিন্তু সে কখনো অভিযোগ করত না। অর্জুনের জন্য ভালোবাসা তাকে এগিয়ে নিয়ে যেত। পাড়ার বাচ্চারা তাকে মায়া মাসি বলে ডাকত। সবার জন্য তার মুখে একটা মিষ্টি কথা থাকত, তার হাসি ছিল সকালের চায়ের মতো গরম। তারাও ছিল সামান্য, কিন্তু সে সব সময় অর্জুনের জন্য একটা কলম বা নতুন খাতা কেনার উপায় খুঁজে বের করত। অর্জুন ছিল একটা জিজ্ঞাসু ছেলে, সবসময় নানা প্রশ্ন করত। সে বই পড়তে ভালোবাসত, তার মন ছিল জ্ঞানের জন্য আগ্রহী। স্কুলে সে ভালো করত, তার বুদ্ধিমত্তায় শিক্ষকরা অবাক হতেন। সে একটা ভালো জীবনের স্বপ্ন দেখত, এখানে সে তার জ্ঞান দিয়ে মায়ের সাহায্য করতে পারবে। সে মায়ের চোখের ক্লান্তি দেখত, দীর্ঘদিনের পরিশ্রমের পর তার পিঠের ব্যথা। সে মায়ের কাজে সাহায্য করত, তার ছোট হাতে ভারী পানির বালতি তুলতে কষ্ট হতো। সে কঠোর পরিশ্রম করে পড়াশোনা করার, মাকে গর্বিত করার প্রতিজ্ঞা করল। মায়া যতটুকু পারত সব টাকা জমিয়ে রাখত। অর্জুনের কাপড় সে সেলাই করত, যতক্ষণ না তা পাতলা হয়ে যেত, তার সুই ক্ষীণ আলোতে জাদু করত। সে নিজে না খেয়ে অর্জুনকে বেশি খাবার দিত, তার নিজের পেট চুপচাপ গর্জন করত। সে এমন এক ভবিষ্যতের স্বপ্ন দেখত, এখানে অর্জুনকে তার মতো কষ্ট করতে হবে না। এমন এক ভবিষ্যৎ এখানে তার হাত না, তার মেধা তার মূল্য নির্ধারণ করবে। প্রতিটা ত্যাগ, প্রতিটা কষ্ট ছিল সেই উজ্জ্বল আগামীর দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। অর্জুন লম্বা হল, তার কাঁধ প্রশস্ত হল। স্কুলের পর সে ছোটখাটো কাজ করতে শুরু করল। তারা তাদের সামান্য আয়ের সাথে যোগ হল। সে মায়ের ক্লান্ত পায়ে মালিশ করত। তার স্পর্শ ছিল কোমল আর ভালোবাসাপূর্ণ। যখন মায়া অসুস্থ হয়ে পড়ল, জ্বরে তার শরীর কাঁপছিল, তখন অর্জুন তার দেখাশোনা করল। সে সারা রাত জেগে থাকল। তার হাত মায়ের জ্বলন্ত কপালে ঠান্ডা ছিল।
সে আশার গল্প বলত। তার কণ্ঠস্বর ছিল মায়ের ক্লান্ত প্রাণের জন্য প্রশান্তি। অর্জুনের কঠোর পরিশ্রম সফল হল। সে পরীক্ষায় ভালো নম্বর পেল, শহরের সবচেয়ে ভালো কলেজে স্কলারশিপ পেল। এটা ছিল স্বপ্ন সফল হওয়া, দারিদ্র্যের চক্র থেকে মুক্তি পাওয়ার সুযোগ। কিন্তু এই সুযোগ পেতে মায়াকে ছেড়ে যেতে হবে। মায়া কলেজের চিঠিটা হাতে ধরল, তার চোখে জল। সে অর্জুনকে শক্ত করে জড়িয়ে ধরল, বিচ্ছেদের ব্যথায় তার গর্ব লড়াই করছে। যাও, সে ফিসফিসিয়ে বলল, আমাদের গর্বিত করো। তার কথাগুলো ছিল অর্জুনের শক্তি, তার ভালোবাসা ছিল তার দিশারি। অর্জুন এদিন চলে গেল, সেদিন ছিল আনন্দের আর দুঃখের মিশ্রণে ভরা। সে বাসে উঠল, শহরের আলো তাকে একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে ডাক দিচ্ছে। সে পেছনে তাকাল, মায়া ধুলো মাখা রাস্তায় দাঁড়িয়ে হাত তুলে বিদায় জানাচ্ছে। সে ফিরে আসার প্রতিশ্রুতি দিল। মায়ের জন্য এমন একটা বাড়ি বানাবে যেখানে ছাদ ফুটো হবে না, এখানে তাকে এত কষ্ট করতে হবে না। সে মায়ের ভালোবাসা সাথে নিয়ে গেল, একটা মূল্যবান বোঝা আর পথ দেখানোর আলো। বছর গড়িয়ে গেল। অর্জুন পড়াশোনায় ভালো করল, মায়ার ত্যাগ তাকে উৎসাহ দিয়েছে। সে সম্মানের সাথে পাশ করল, ভালো চাকরি পেল। সে প্রতিটা পয়সা জমাল, মায়ের কাছে করা প্রতিশ্রুতি পূরণ করার জন্য তার মন স্থির ছিল। সে তার গ্রামে ফিরে আসল, হৃদয় উত্তেজনা আর আশঙ্কার মিশ্রণে ভরা। তাদের পুরনো বাড়ির কাছে আসতেই সে দেখল নতুন একটা বাড়ি, সাধারণ কিন্তু মজবুত, উজ্জ্বল নীল দরজা আর ফুলের বাগান। মায়া গেটে দাঁড়িয়ে, তার চোখে অশ্রু। সে অর্জুনকে জড়িয়ে ধরল, তার হৃদয় গর্বে ভরে গেল। সে সফল হয়েছে, সে দারিদ্র্যের শিকল থেকে মুক্তি পেয়েছে, আর এতে সে মায়াকেও উপরে তুলে নিয়েছে। শহরে ফিরে এসো, আমার ছেলে, সে ফিসফিসিয়ে বলল। অর্জুন তাকে ভিতরে নিয়ে গেল, তার হৃদয় তৃপ্তিতে ভরা। বাড়িটা হাসিতে ভরে গেল, মায়ের রান্নার গন্ধে বাতাস ভরে গেল। সে বাড়িতে ফিরে এসেছে আর তার বুকে সে পুরো পৃথিবীকে আগলে রাখল।